বৃহত্তর এই জনপদকে বাণীপুর লোক উৎসবের এই মহামঞ্চে
সন্ধ্যাবেলায় মেলা দেখার মজাটাই আলাদা। আজকে সেই চির আকাঙ্ক্ষিত বাণীপুর মেলা শুরু হচ্ছে ঠিক একটু পরের থেকেই। আমরা তার জন্য প্রস্তুতি হচ্ছি। ঠিক 4টে 4:30-এর মধ্যে আমরা কিন্তু রওনা দেবো বাণীপুর মেলাতে। গিয়ে সেখানে দারুণ মজা হবে, নাগরদোলা চড়বো, ফুচকা খাবো, প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখবো, হাতের কাজ দেখবো, সত্যি মজা হবে। তোমরা সাথে থাকো। আমরা কিন্তু রওনা দিচ্ছি বাণীপুর মেলায়। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে চলো।
বলতে বলতে কিন্তু আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি বাণীপুর মেলার উদ্দেশ্যে। দারুণ রাস্তা ফাঁকা ছিল, সেই সঙ্গে মূল গেটটা সুন্দর করেছে বাণীপুর 2 নম্বর গেট থেকে শুরু করে আমরা এবার বাইক রাখতে যাব গ্যারেজে। সেখানে গিয়ে বাইকে কিন্তু এবার অনেক দাম বেড়ে গেছে, 30 টাকা করে বাইক পার পিছু হয়ে গেছে। সেই সঙ্গে হেলমেটটা তুমি যদি আলাদা করে রাখতে চাও সেখানেও কিন্তু তোমাকে টাকা দিতে হবে এবং হেলমেটের জন্য তোমাকে আলাদা টিকিট এবং আলাদা 5 টাকা করে দিতে হবে। এই দোকানগুলো সব রাস্তার পাশ দিয়ে সাজানো রয়েছে, সুন্দর সুন্দর লাইটিং, আচার, মিষ্টির দোকান, বাদামের দোকান, হাতের কাজের দোকান, সব কিছু পরপর সাজানো রয়েছে, সুন্দর দেখতে। এখনো সন্ধ্যা হয়ে পারেনি, তাও কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো রয়েছে দোকানগুলো, অমায়িক। রাস্তা দুপাশে সাজানো সাজানো দোকান, হাতের কাজ, হরেক মাল, 10 টাকা, 5 টাকা, 20 টাকা। এবার আমরা ছৌ নাচের যে টিম এসেছিলো সেই টিম কিন্তু তাদের নৃত্য শেষ করে ফিরছে। আমরা কিন্তু একটু দেরি করে পৌঁছেছি, যার জন্য এটা আমরা কিন্তু দেখতে পাইনি, কিন্তু প্রত্যেকদিন এ ধরনের প্রোগ্রাম কিন্তু থাকছে। এছাড়া নতুন উদ্বোধনী সঙ্গীত মিউজিক এসছে এবার।
আমাদের সচেতন মাননীয় সাংসদ প্রধান অতিথি ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়কে আমরা বরণ করে নিই। সভাপতি মাননীয় শীতাংশু দাস।
মূল অনুষ্ঠান শেষ হলো, সেই সঙ্গে আমরা এবার প্রবেশ করব প্রদর্শনীতে। সেখানে গিয়ে প্রচণ্ড ঠিক ঠিক ভিড় রয়েছে। হাতের কাজ, বাঁশের কাজ, নানা ধরনের শোলার কাজ, নানা ধরনের মূর্তি, এই ধরনের ছোটো ছোটো স্টল করে এখানে কিন্তু প্রদর্শনী দেখানো হয়। এই যে মায়েরা বোনেরা তারা কিন্তু প্রদর্শনী সেই কাজগুলো করছে এবং শোলার দোকানটা দেখুন ফুলে ফুলে সাজিয়ে ফেলেছে এবং এত সুন্দর দূর থেকে আপনাকে আকর্ষিত করবেই, সে সঙ্গে কিনতে ইচ্ছে করবে।
এই যে সেই ফুলের বাহার বাগান, শোলা ফুলের বাগান,
এখানে একটা দাদা, সে কিন্তু অলরেডি কাজ করছে, আমরা দেখাচ্ছি, চলো দেখি সেই দাদাটা কি সুন্দর কাজ করছে।
এই যে বানাচ্ছে কাকা কিভাবে।
আপনারা শুধু একবার এই ফুলগুলোকে দেখুন, সত্যি হাতের কাজ এত সুন্দর হয়, বাণীপুর মেলায় না গেলে কিন্তু বুঝতে পারবেন।
হস্ত প্রদর্শনী, এই যে সুন্দর হাতের কাজ করছে। কাকা দুজন এইদিকে।
তবে তোমরা মোটে আসবে না আমার ক্যামেরায়। এই তো চলে এসছে। এবার কিন্তু এখনো সাজিয়ে পারেনি মেলা। এই যে বিজ্ঞান প্রদর্শনী, সব প্রদর্শনীগুলো এই যে এখনো তৈরি হচ্ছে আস্তে আস্তে। আর কাল পরশু আসলে আরও তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে। এই যে হচ্ছে কৃষি প্রদর্শনী, ওই যে কৃষি প্রদর্শনীর জায়গা। আর এই যে সেলফি জোন, সেলফি জোন এখনো কিন্তু তৈরি হয়নি, তৈরি হচ্ছে। কাল পরশু হলে আরও ভালো তোলা যাবে, লাইট হলে। আমরা দিনের বেলা এসেছি, আরও রাত হলে আবার দেখাবো।
এরা মেলাতে খালি পায়ে খালি গায়ে ঘুরে বেড়ায়, পয়সা চেয়ে বেড়ায় সবার কাছে। আমার সঙ্গে কিন্তু দারুণভাবে ছবি তুললো এসে এসে।
ঠিক আছে। ফুলের বাগান, শোলা ফুলের বাগান, এর কিছুই তো আসেনি। ওই জন্য আমি নিজেরটা তুলতেছি, ওই জন্য আমি নিজেরটা তুলতেছি। দেখ সবাই সবাই ভাববে যে আমি ওই তুলছি, কিন্তু তা তুলছি না তো। প্রদর্শনীতে এখনো সব এসে পারিনি, এখনো ভালো আসেনি কিছু, ওই অল্প অল্প কিছু এসছে। চলো দেখাই কি এসছে। এই যে অল্প পরিমাণে সবজি এসছে, পুরোটা এখনো এসে পারেনি, সাজিয়েও পারেনি। কাঠের জিনিস এসে হয় মিঠাই, খালি ঘোরার ঘোরা, কিছু সাজানো হয়নি এখনো, প্রথম দিন এসে।
বাবল, এই ধরনের বাবল কিন্তু আমরা ছোটবেলা ফোলাতাম, তার ছোটবেলার কথা মনে পড়লো। দেখো কি সুন্দর ফুলছে। আহ,
বনসাই টাইপের যে গাছগুলো হয় না, সেগুলো।
বাড়ি সাজানোর জন্য ট্রি যেগুলো হয়,
হায়ারের দোকান। কি বলছো?
হাতে বানানো পাপড়।
কিভাবে বানায় দেখো। প্রদর্শনী থেকে আমরা বাইরের দিকে যাচ্ছি, মেন মূল মঞ্চের দিকে। এই যে মূল মঞ্চ, আমাদের মূল মঞ্চে দারুণ বাউল গান হলো, আমরা শুনলাম।
আমাদের স্বপন গুহ রয়েছেন, জেলা পরিষদের কমান্ডার মনোজ রায়, কাউন্সিলর শ্যামলকান্তি দত্ত রয়েছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
আরো পরে আবার বাউল গান দেখাবো, শোনাবো। চলো আমরা তাহলে দেখি আরো কি কি আছে মেলাতে। দারুণ মজা হচ্ছে কিন্তু মেলা, হস্তশিল্প মেলা দেখা হয়ে গেছে।
সবটা নিজে হাতে করেছেন, কাকে নিমন্ত্রণ করতে হবে স্বাভাবিক কারণেই ওনার যে কর্মদক্ষতা, উনি যেভাবে জন্য আমাদের সঙ্গে একসঙ্গে থেকে তিনি সহযোগিতা করেন।
যে হরেক মল 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 40 টাকার স্টলগুলো, এই যে সব এই যে হরেক মাল 10 টাকা 20 টাকার স্টল। আর হচ্ছে মেয়েদের সাজুগুজুর দোকান।
এই দোকানটা থেকে আমার মেয়ের জন্য ছোট ছোট কিছু খেলনা আমরা কিনলাম। সুন্দর দোকান, সুন্দর সাজানো খেলনা। এটা কিন্তু পুষ্প প্রদর্শনী নয়, এটা সব প্লাস্টিকের ফুল। এত দারুণ, এত অমায়িক, তোমরা পুরোটা যে দেখো একদম পুরো সেন্সলেস হয়ে যাবে। এতটা সুন্দর, এতটা ভালো এই ফুলগুলো দেখতে। আমি সুন্দরভাবে তুলেছি, মনে হচ্ছে অরিজিনাল ফুল সবে বাগান থেকে এনে এখানে রেখে দিয়েছে। সত্যি কল্পনা করা যায় না এই ফুলগুলো এত সুন্দর, এত কালারফুল, এত আপনার চোখে দৃষ্টিনন্দন করবে। সত্যি অতুলনীয়, অতুলনীয়, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াসাম। বাণীপুর মেলার সৌন্দর্য নাগরদোলা, ওয়াহ!
রবীন্দ্রনাথ কণ্ঠে লালন গীতি, বাংলা আমার নিজের ভাষা, নিজের সংস্কৃতি। অনেক ধন্যবাদ শিল্পী বাবু ফকির সাহেবকে। এইবার তার গান আমরা আবার পরে শুনবো। আমাদের উদ্বোধনী পর্বে স্বাগত অভিবাদন জানাবেন।
এই যে ভেলপুরির দোকান, 50 টাকা করে পার পিস, পার প্লেট।
সুন্দরভাবে টেস্টি টেস্টি ভেলপুরি তৈরি করছে আমাদের জন্য এই দাদা ভাইটা। তার মধ্যে যে দই দিচ্ছে, টক দই, এবার আমাদেরকে দেবে। সত্যি জিভে জল চলে এসছে কিন্তু। তোমরা যারা যারা খেতে চাও বাণীপুর মেলায় কিন্তু এই ভেলপুরি এখানে যাবে এবং সুন্দর করে বলবে, সুন্দর করে কিন্তু মাখিয়ে দেবে।
এই যে ভেলপুরি তৈরি হচ্ছে, নাও ওটা নাও। দেখি কি দিয়ে বানায় দেখা যাক।
খেতে সত্যি দারুণ। বাণীপুর মেলায় গিয়ে যদি ভেলপুরি না খায় তাহলে কিন্তু সত্যি এটা অধরা থেকে যায়।
নাও নাও নাও।
এবার চলে আসলাম গরম গরম জিলেপির দোকানে, মিষ্টির দোকান, গরম গরম চালের গুঁড়োর জিলেপি। বাহ, দারুণ টেস্ট, পেট ভরে খেলাম। 3-4 ঘন্টা ধরে বাণীপুর মেলা ঘুরে ঘুরে দেখলাম, আনন্দ করলাম, মজা করলাম। আরও অনেকগুলো স্টল আমাদের যাওয়া হয়নি, পরবর্তীতে যাব, তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আজকের মতো আমরা কিন্তু মেলা দেখা শেষ হয়ে গেছে, চলো বাড়ি যাই। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, বাণীপুর মেলায় আসবে।